জলের আরেক নাম হচ্ছে জীবন, এটা প্রত্যেকেই জানে। এই প্রচলিত প্রবাদটি সবারই মুখস্থ। তাছাড়াও পৃথিবীতে জলের পরিমাণ কিন্তু বেশি স্থলভাগের থেকে। যদি আমরা ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে দেখি এবং শারীরবৃত্তীয় দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে আমাদের শরীরেও কিন্তু জলের পরিমাণ অনেকাংশে বেশি। সেই জন্যে জলের সঙ্গে আমাদের শরীর তথা জীবনের একটা বিশেষ সম্পর্ক রয়েছে। এবং সেই জল কখন খেতে হবে, অর্থাৎ পান করতে হবে, আমরা এখানে অ্যাপ্লাই করব খাওয়া কথাটি নিয়ে। যদিও সবাই আসলে জল খাওয়া যায় না বলেন, আসলে জল পান করতে হয়, এটা সত্য কথা। তো যাই হোক, আমরা খাওয়া বুঝতে সুবিধে হওয়ার জন্য এই কথাটি বলবো। তো ওই জল কখন খেতে হয়, এই জল খাবার সময় বিশেষ করে কোন সময় খেতে হয়, আগে না পরে না খেতে খেতে, এই বিষয় নিয়ে কিন্তু বেশ প্রান্তিক এরিয়াতে বা গ্রাম্য মতবাদ বা আঞ্চলিক মতবাদ রয়েছে যে কেউ কেউ বলেন যে খাওয়ার আগে খাওয়াটা ঠিক, কেউ বলেন খাওয়ার খেতে খেতে ঠিক, আবার কেউ কেউ বলেন খাবার খাওয়ার পরে খাওয়াটা ঠিক। তো এর সঙ্গে কি আমাদের কোনো বিশেষ সম্পর্ক রয়েছে এই জল ঠিকঠাক নিয়ম মাফিক মেনে খাওয়ার পেছনে? হ্যাঁ, অবশ্যই রয়েছে। কারণ মেডিকেল ডক্টর অর্থাৎ মেডিকেল সায়েন্স অর্থাৎ চিকিৎসকগণ বলছেন যে এই খাবারের সঙ্গে সঙ্গে যে জল খাওয়ার প্রক্রিয়া, তা কিন্তু সুনির্দিষ্ট নিয়ম মেনে চললে তখন কিন্তু বিপাক ক্রিয়া, হজম প্রক্রিয়া ঠিকঠাক থাকে। যাদের হজমের গণ্ডগোল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম মেনে জল খেতে হবে ঠিক খাওয়ার সময়, কখন কোন সময়। আমরা এই জল খাওয়ার বা জল পান করার কথাটা কেন গুরুত্ব দিচ্ছি? কারণ একটা হিসেব করে দেখতে হবে, যাদের হজমের গণ্ডগোল হয়, টয়লেট পরিষ্কার হয় না, পেট পরিষ্কার হয় না, কথিত যে শব্দগুলো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের নাড়িও পরিষ্কার নয়। অর্থাৎ শরীরে আমরা যেটাকে বলি মল জমে থাকে, এই মল জমে থাকার পেছনেই কিন্তু রহস্য। অর্থাৎ আপনি যেদিকেই যাবেন সেদিকেই কিন্তু এই সমস্যা তৈরি হবে এই মলজনিত কারণে, যদি আপনার শরীর পিউরিফাইড না থাকে, রক্ত সঞ্চালনও ঠিকঠাক থাকে না। এই জন্য দেখবেন আমি হাতে কিন্তু এই কমণ্ডল নিয়ে বসে আছি। এই যে সাধু সন্ন্যাসীরা, কমণ্ডলধারী সন্ন্যাসীরা বা ত্রিদণ্ডধারী সন্ন্যাসীরা, এরকম যারা রয়েছেন, এটাকে ব্রহ্ম কমণ্ডল বলে। অর্থাৎ ব্রহ্মদেবের পরম্পরা থেকে এই কমণ্ডল এসছে। এর সাইন্টিফিক্যাল ব্যাখ্যা আছে। এই কমণ্ডল শব্দটি যেভাবে এসেছে, এখানে প্রতীক হিসেবে পাচ্ছি যে শান্তের প্রতীক, অর্থাৎ শান্ত অবস্থায় থাকার প্রতীক। আবার আরেকটা জিনিস, এটা আধার প্রতীক। কি ধারণ করছে? জল ধারণ করছে, অর্থাৎ একটা পাত্র, যে পাত্রে কি তরল কোনো পদার্থ থাকবে, অর্থাৎ তরল কোনো বিষয়বস্তু থাকবে, যেটার নাম হচ্ছে জল। তো কোথায় কি থাকবে? সেটা হচ্ছে এই ব্রহ্মকমণ্ডলে ব্রহ্মদেবের হাতে এটা থাকছে, ব্রহ্মকমণ্ডলটি ব্রহ্মদেবের হাতে থাকছে এবং এর ভেতরে কে থাকছে? গঙ্গাকে তিনি ধারণ করছেন। ইহার রহস্য কিন্তু আমরা শারীরবৃত্তীয় দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তার অর্থ হচ্ছে যে আমাদের শরীরে কিন্তু গঙ্গা রয়েছে, আমাদের মস্তিষ্কে গঙ্গা রয়েছে, এই গঙ্গা প্রবাহিত হচ্ছে প্রতিনিয়ত। এই জন্য ভগবান শিবশঙ্করের মস্তকে গঙ্গাকে প্রদর্শন করানো হয়েছে। ইহার সত্যতা হচ্ছে আমাদের শরীর জলের সাথে বিশেষ সম্পর্ক রয়েছে। সুতরাং এই জল যে খাবার সময় যে পান করার প্রণালী বা প্রক্রিয়াটা, সেটা অবশ্যই গুরুত্ব রয়েছে। এই জন্যে যে খাওয়ার আগে বা খেতে খেতে কি বা পরে, এর সম্পর্কটা কোথায় আমরা এক্ষুনি বুঝতে পারবো সেটা আলোচনা করলে। তো প্রথমে আমি বলে রাখবো যে আমরা কোন পাত্রে সাধারণত জল খাবো, আমরা কোন পাত্রে সাধারণত জল খাবো। এখানে দেখুন এই কমণ্ডলটি, এটা কিন্তু সাধারণত পিতল বা কাঁসার তৈরি হয়। সাধুরা সাধারণত এই কমণ্ডল থেকে জল পান করেন, অবশ্য আজকাল অনেকটাই উঠে গেছে। আর আমি ব্যক্তিগতভাবে দেখুন এই তাম্রপাত্রে আমি কিন্তু জল পান করি। তো জল পান করবার বিষয়বস্তুটা কিন্তু আমরা অনেকেই অনিয়মেই জল পান করি এবং সঠিক প্রক্রিয়াতে জল পান করি না, তখন কিন্তু ক্ষতি হয়। সেই জন্যে সাধারণত আমরা স্বাভাবিকভাবে যদি আমরা এই প্রক্রিয়াতে জল পান করি, দেখুন আমি সামান্য জল নিলাম এবং আমার মুখের সঙ্গে আমার বটলটা অর্থাৎ তাম্রের এই বোতলটা মানে অ্যাটাচড হয়ে গেল এবং আমি জল গ্রহণ করলাম। একসঙ্গে কিন্তু আমি জলটা খেয়ে ফেললাম না, ভেতরে প্রবেশ করিয়ে দিলাম না, আমি মুখে রাখলাম, একটু সামান্য কুলিকুচি করলাম, করে সেটাকে আমি পান করলাম। এটা একটা সাইন্টিফিক্যাল ব্যাপার। বিশেষ করে সকালের দিকে ঘুম থেকে উঠেই যাদের টয়লেট পরিষ্কার হয় না, ঘুম থেকে উঠেই যদি এই প্রক্রিয়াতে 0.75 লিটার বা 1 লিটার জল ওই খালি পেটে পান করে, তারপরে আধা ঘন্টা বা 10 মিনিট বাদে যদি টয়লেটে যান, আর যদি টয়লেটের বেগ পেয়ে যায় তো আরও বেটার, দেখবেন টয়লেট পরিষ্কার হচ্ছে। তো যাই হোক, এই টয়লেট পরিষ্কারের সঙ্গে আমাদের সাধন জগতের সম্পর্ক রয়েছে, এই জন্যে হজমের সম্পর্ক রয়েছে। ফলে আমরা আজকে জলের বিধান নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে কি যে আপনারা যারা খাওয়ার সময় জল গ্রহণ করেন, এটা অনেকেই জানেন না, অধিকাংশ মানুষই জানেন না, কিন্তু গ্রহণ করেন। তো যে সময় সাধারণত খাবার খেতে খেতে গলা আটকে যায় বা হেঁচকি আসে, সেই সময় তো জল খেতেই হবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সেই জন্যে আমরা চিকিৎসা শাস্ত্রকে যদি আমরা লক্ষ্য করি তাহলে মেডিকেল সায়েন্স বলছে কি যে যারা হজমের সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু খাওয়ার আধা ঘন্টা আগে, অর্থাৎ আপনি যখন খাচ্ছেন তার আধা ঘন্টা পূর্বে আপনি জল খেয়ে নিন। কতটুকু খাবেন? আপনি 250 গ্রাম জল খেতে পারেন, 250 থেকে 300 বা ম্যাক্সিমাম 500 ml জল খেয়ে নিতে পারেন, বাস বেটার। তারপরে এবার আপনি খাবার গ্রহণ করলেন। এবার দেখা যাচ্ছে কি যে খেতে খেতে অনেকের জল খাওয়ার অভ্যেসটা আছে, সেক্ষেত্রে তারা কি করবেন, এই জল খেতে পারেন অবশ্যই, কিন্তু কতটুকু পরিমাণে খান বা খাবেন এটা অনেকেই জানেন না। সেটা হচ্ছে খুবই অল্প পরিমাণ, অর্থাৎ আমি মুখে এই মুহূর্তে যতটুকু জল নিয়েছি এতটুকুও নয়, মানে এক গণ্ডূষ জলও নয়, এক গণ্ডূষেরও কম। এক গণ্ডূষ মানে এই যে হাতের করতলে যে জলটা ধরে আমরা যখন তর্পণ করি সেই সময় যে জলটুকু যে ধরে ওর থেকে আরও কম অংশ, অর্থাৎ অর্ধগণ্ডূষ জল আপনি খেতে খেতে একটু একটু করে খেতে পারেন, তাহলে পরিপাকতন্ত্র বা বিপাকক্রিয়া ঠিক থাকে এবং দেখা যাচ্ছে কি যে খাদ্যবস্তু যেটা ভেতরে যাচ্ছে খুব সহজে টুকরো হতে সহযোগিতা করে এই জল। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে খেতে খেতে আমরা জল অবশ্যই খেতে পারি, সেটার পরিমাণ কিন্তু খুবই কম হবে। অনেকে বেশি খেয়ে ফেলেন, বেশি খেলে কিন্তু সমস্যা আছে। যাই হোক, এবার আমরা খাওয়ার পরে যে জলটা খাবো সেটা কতটুকু পরিমাণ থাকবে এবং কতটা সময় পরে গিয়ে, চিকিৎসাশাস্ত্র বলছে যাদের অতিরিক্ত পিত্ত রসক্ষরণ হয়, অর্থাৎ উৎসেচক ক্ষরণ হয়, তাদের ক্ষেত্রে কিন্তু খাওয়ার পরে জল খাওয়াটা বেটার। অর্থাৎ খাওয়ার পরপরই নয়, কিন্তু খাওয়ার কিছুক্ষণ পরে, ধরুন সেটা 20 থেকে 30 মিনিট হলে বেটার। ও আমি সাধারণত আধা ঘন্টা বাদে আমি জলটা খাই। আমি খাওয়ার আধা ঘন্টা আগে জলটা খেয়ে নিই, আবার খেতে খেতে খুবই কম খাই, যদি আবশ্যক হয় তাহলে আমি একটু একটু করে, খুবই একটু একটু করে খাই। আমি নিজেই পরীক্ষা করে দেখেছি, খাওয়ার সঙ্গে সঙ্গে আমি খুব খাওয়ার পরিমাণ খুবই কম নিয়েছি, কিন্তু আমি খেতে খেতে জল খাচ্ছি অল্প অল্প করে। আমি দেখছি 2 থেকে 4 বার যখন জলটা খেয়েছি সঙ্গে সঙ্গে আমার পেট কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে এবং পরিপূর্ণতা লাভ করছে এবং আমার মনে হচ্ছে যে আমার খিদে মিটে গেছে এবং আমার পেট ভরে গেছে। এখানে যোগশাস্ত্র বলছে, দেখুন অনেকে বলবেন যে এ সমস্ত ডাক্তারি বিদ্যাগুলো আমাদের ফলানো উচিত নয়। দেখুন, আয়ুর্বেদ শাস্ত্র বা আমাদের যৌগিক যে চিকিৎসা শাস্ত্র সেগুলো কিন্তু পরামর্শ দেয়। খাদ্য গ্রহণের সঙ্গে সঙ্গে সাধন জীবনের কিন্তু বিশেষ সম্পর্ক রয়েছে।
এই সম্পৃক্ততার কারণেই আমি বলবো, যারা যোগানুশীলন করেন, যারা আধ্যাত্মিক জীবনযাপন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বিধান অবশ্যই মানতে হবে এবং জানতে হবে যে খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করার সম্পর্কটা কোথায়। আমাদের যোগশাস্ত্র বলছে, যারা হঠযোগের তপস্যা করেন বা যোগ সাধনা করেন, তারা কিন্তু খাওয়ার একটা প্রক্রিয়া মেনটেন করে চলবেন। খাওয়ার প্রক্রিয়াটা কেমন? সেটা হচ্ছে পাকস্থলীকে তিন ভাগে ভাগ করতে হবে। এক অংশে জল, এক অংশে খাদ্যবস্তু, এক অংশে হচ্ছে বায়বীয়, অর্থাৎ বায়ু অবস্থা দিয়েই পরিপূর্ণ করতে হবে। অর্থাৎ পাকস্থলীকে আপনি পূর্ণ মাত্রায় শুধু কঠিন খাদ্যবস্তু দিয়ে পরিপূর্ণ করবেন না, তরল, বায়বীয় আর কঠিন, এই তিনকে একত্রীকরণ করে আপনি খাদ্য গ্রহণ করবেন। তা যদি হয় তাহলে যোগীদের সেটা উৎকৃষ্ট খাবার হয় এবং সেটা স্বাস্থ্যসম্মত এবং ধর্মভিত্তিক একটা অর্থাৎ যৌগিক ফর্মুলা অনুসারে খাদ্য গ্রহণ করা হয় এবং সেটা সুস্থতার দিকে নিয়ে যায় এবং সে একটা পর্যায়ে খাদ্য গ্রহণ সাত্ত্বিকভাবে সে গ্রহণ করতে পারে এবং একটা সময় খাদ্য গ্রহণটাই সাত্ত্বিক হয়ে ওঠে। এর সঙ্গে অবশ্য ভেজিটেরিয়ান, নন ভেজিটেরিয়ান যারা আছেন, এক্ষেত্রে আমিষ বা নিরামিষ শব্দগুলো যারা অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু সত্য রজ তমগুণের খাদ্য, তমগুণ, সত্য রজ তমগুণ অনুসারে খাদ্য গ্রহণের কথা বলা হয়েছে। সেই জন্যে আমার সমস্ত দিকটাই কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমি খাবার কোন সময় খাচ্ছি এবং কী খাবার খাচ্ছি এবং খাবারটা কতটুকু পরিমাণে খাচ্ছি, তার সঙ্গে সঙ্গে জল কখন খেতে হবে, কতটুকু পরিমাণে খেতে হবে, এই সমস্ত কিছু একত্রীকরণ করেই তখন আপনার সঠিক খাদ্যবস্তু গ্রহণ হচ্ছে। এটাকে আমরা আহার বলি। এই আহার গ্রহণটাই হচ্ছে, এই প্রক্রিয়াতে যদি আমরা করি তাহলে আমাদের হজম প্রক্রিয়া ঠিক থাকে এবং হজম বা ডাইজেশন বা ডাইজেস্টিভ পাওয়ারটা যদি ঠিক থাকে তাহলে আমাদের আধ্যাত্মিক জীবনও কিন্তু সুন্দর সচ্ছল হয়ে ওঠে এবং আমরা নিরোগ হতে পারি এবং আমাদের অনায়াসে যে হজমের যে গণ্ডগোল তা থেকে কিন্তু নিরাময় প্রাপ্ত হতে পারে।